এই কাবা শরীফ সর্বপ্রথম কে নির্মাণ করে? এই কাবা শরীফ সর্বপ্রথম নির্মাণ করে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ফেরেশতারাও সহযোগী ছিলেন। এরপরে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম নির্মাণ করেন। এরপরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পুত্র ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে নির্মাণ করেন। এরপরে ইব্রাহিম ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে জুরহাম গোত্র নির্মাণ করে, পুনর্নির্মাণ। জুরহাম গোত্রের পরে আমালিকা গোত্র, তারা আবার পুনর্নির্মাণ করে। আমালিকা গোত্রের পরে কুরাইশরা এই কাবা শরীফ নির্মাণ করে। কুরাইশদের নির্মাণের পরে আবার পুনর্নির্মাণ করে হযরত আব্দুল্লাহ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু। আব্দুল্লাহ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু নির্মাণের পরে পরবর্তীতে আবার হাজ্জাজ বিন ইউসুফ এই কাবা শরীফকে নির্মাণ করে, পুনর্নির্মাণ। এবং বর্তমানে কাবা শরীফ যেভাবে আছে, এটা হাজ্জাজ বিন ইউসুফের সেই নির্মাণের উপরেই বর্তমানে এই কাবা শরীফ আছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নাকি কাবা শরীফ পুনর্বার নির্মাণ করেন, উনি ওনার পুত্র ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে, তখন আল্লাহ রব্বুল আলামিনের কাছে উনি দোয়া করেন। তো কোরআনে পাকের মধ্যে এই দোয়াগুলো আছে। তো যখন নাকি নির্মাণের নির্দেশ আসে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পক্ষ থেকে, তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে জিজ্ঞাসা করেন যে আল্লাহ, আমি যে ঘর নির্মাণ করব, এই ঘরের দৈর্ঘ্য কি হবে, এই ঘরের প্রস্থ কি হবে, এই ঘরের উচ্চতা কি হবে? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ঘরটা তো আমার, ঘরের ডিজাইনারও আমি, এটা দৈর্ঘ্য প্রস্থ সব কিছু বলে দেওয়ার দায়িত্ব আমার উপর। তোমার কাজ হলো নির্মাণ করা, তুমি রাজমিস্ত্রির কাজ করো। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নির্মাণ করা শুরু করলেন। নির্মাণ করতে গেলে এক পর্যায়ে দেয়াল উপরের দিকে উঠে যায় না, তখন রাজমিস্ত্রি যারা কাজ করে তারা একটা মাচা বাঁধে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মাচা কোথায় পাবেন? মাচা বাঁধতে গেলে তো কাঠ লাগবে, বাঁশ লাগবে, এগুলা কোথায় পাবেন? তো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করছেন। আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়া এমনভাবে কবুল করছেন যে একটা পাথর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য আল্লাহ তাআলা বলে দিছেন যে তুমি এটা একটা পাথর তোমার জন্য আমি বরাদ্দ দিলাম, এই পাথরটাই যখন তুমি উঠবা এটা অটো লিফটের মতো কাজ করবে। সুবহানাল্লাহ। অটো লিফট আবার কেন বললাম? লিফট তো লিফটেই, অটো লিফট এই জন্য বললাম যে আমরা যখন নাকি লিফটে উঠি তখন আমাদেরকে লিফটে উঠা মাত্রই কিন্তু লিফট চলা শুরু করে না, বরং একটু টিপ দিতে হয়। টিপ দিয়ে আবার কোন তলায় উঠবো ওইটা আবার নির্ণয় করতে হয়, বুঝেন নাই? আবার নির্দিষ্ট সময় নেমে পড়তে হয়, নাহলে আবার দরজা বন্ধ হয়ে যায়। তো এখানে কিছু কাজ করতে হয়। আর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য আল্লাহ তাআলা যে লিফটের ব্যবস্থা করলেন, ওইটা দাঁড়াইতেন আর সঙ্গে সঙ্গে যত উপরে উঠা দরকার ততটুকু উপরে নিয়ে আর ওনাকে পৌঁছায় দিতেন, কোনো টিপ টিপ দেওয়া লাগতো না।
আপনারা যারা হজ করেছেন, এই অটো লিফটটা এখনো আছে আলহামদুলিল্লাহ। কাবা শরীফের ঠিক দরজার একটু পরেই একেবারে কাঁচ বেষ্টিত একটা জায়গা, ওইখানে মাকামে ইব্রাহিম। কি আছে? মাকামে ইব্রাহিম, এবং ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পায়ের ছাপ ওই পাথরটার উপরে এখনো অঙ্কিত আছে, বিশ্ববাসীকে দেখানোর জন্য সে ধারণ করে আছে। কাবা শরীফ নির্মাণ হয়ে গেল, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নির্মাণ করলেন। এবার তিনি নির্মাণ শেষে যখন নাকি শ্রমিক কাজ করে তখন কিছু কিছু টাকা প্রতিদিন নেয়, কিন্তু শেষ দিন কি টাকা বাকি রাখা যায়? সব কিছু দেওয়া লাগে, যত পারিশ্রমিক আছে সব একসাথে দেওয়া লাগে যদি কিছু বাকি থাকে। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাবা শরীফ নির্মাণ করেন। নির্মাণ করার পরে এই যে কাবা শরীফের যে দরজা, এটা দরজার পাশেই দেখবেন মুলতাজাম। আপনারা যারা হজে গেছেন, এটা দরজার পাশের জায়গাটার নাম কি? মুলতাজাম। এটা দোয়া কবুলের একটা জায়গা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এভাবে কাবার দেয়ালের সাথে মুলতাজামে গিয়ে এভাবে ধরে বুকটাকে গায়ে, বুকটার সাথে কাবা শরীফের দেয়ালকে লাগিয়ে, গালগুলোকে কাবা শরীফের দেয়ালের সাথে লাগিয়ে তিনি দোয়া করা শুরু করলেন। তিনি দোয়া কি করলেন? রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। হে আল্লাহ, আমি একটা ঘর নির্মাণ করেছি, আপনি এই ঘরের এখন আবাদকারী পাঠান। রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম, আপনি পাঠান, আপনার তাদের মধ্য থেকেই এখান থেকে একজন রসুল পাঠান, যে রসুল অনেক কাজ করবে, কিন্তু মৌলিকভাবে চারটে কাজ করবে। কয়টা কাজ? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে এসেছেন মৌলিকভাবে কয়টা কাজ নিয়ে? চারটে কাজ নিয়ে। এক নম্বর হলো ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম, যিনি তেলাওয়াত করবেন কোরআন, যিনি তাদের কাছে আল্লাহ পাকের কথা তেলাওয়াত করবেন, শোনাবেন, এটা একটা কাজ। এজন্য যারা নাকি কোরআন তেলাওয়াত করেন না, প্রিয় ভাইয়ারা, কোরআন তেলাওয়াত করাও কিন্তু একটা কাজ। প্রতিদিন কোরআন তেলাওয়াত করা, এটাও নবীওয়ালা চার কাজের গুরুত্বপূর্ণ একটা কাজ। ইয়াতলু আলাইহিম আয়াতিক ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব, দুই নম্বর কাজ হলো নবীওয়ালা মিশনের কিতাব শিক্ষা দেওয়া। ওয়াল হিকমাতা, হিকমত শিক্ষা দেওয়া। চার নম্বর ওয়া ইউযাক্কিহিম, এবং আত্মশুদ্ধির ব্যবস্থা করা।
তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য দোয়া করলেন এবং ওনার দোয়ার দরখাস্ত মঞ্জুরি অনুযায়ী আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এখানে পাঠান। এজন্য বলেন, মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। ইব্রাহিম হলো তোমাদের মিল্লাতে আবিকুম, তোমাদের ইব্রাহিম হলো তোমাদের পিতা, তোমাদের ধর্মের পিতাকে ইব্রাহিম। হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, তিনি মুসলিম নাম রাখেছেন তোমাদের, তিনি তোমাদেরকে কি নাম রেখেছেন? মুসলিম নাম। আল্লাহ রাব্বুল আলামিন সেই অনুযায়ী হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াতে পাঠান।